শোনো, এই লজ্জা পাইতেছো কেন? তুমি আজকে থেকে সবসময় আমার সাথে থাকবা। শোনো, তোমার ছাড়া না আমার একটুও ভাল লাগে না। তুমি তো ব্যাপারটা বুঝতেছো না, তোমার আমি ভালোবাসি, বুঝছো? আমার তোমার ছাড়া একটুও ভাল লাগে না, আমার সময় কাটে না।
তুমি কি যে বলো, আমার কি আর তোমাকে ছাড়া ভালো লাগে? আমার একটু ভালো লাগে না, শুধু তোমার কাছে থাকতে ইচ্ছে করে বাবু।
বাবা, তুমি সব কি বলতাছো? এই আঙ্কেলটা আমার মা হতে যাবে কেন? আমার মা তো বাসায়, এনাকে তো আমি আঙ্কেল বলে ডাকি।
আরে মা, আমি তোমারে বললাম না যে তোমার আম্মু আর আম্মু নাই, এইটাই তোমার আজকে থেকে আম্মু।
সাইম, তুমি এসব কি বলছো? উনি যদি আমার মেয়ের মা হয় তাহলে আমি কে?
ও তুমি, তুমি তোমার বান্ধবীর বউ?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
হ্যাঁ, আমি ঠিকই কইতেছি, তুমি তোমার বান্ধবীর বউ। তুমি সেই সকালবেলা ঘর থেকে বাইর হয়ে যাও, কোথায় যাও কি করো আমি কোনো খবর পাই না। আমি সারা দিন বাসায় থাকি, আমি কি খাইতেছি কি নাইতেছি, আমি কেমন আছি, তুমি কোনো সময় আমার এসে খোঁজ নেও না। অতএব আমার বন্ধু আজকে থেকে আমার বউ, ও আমার অনেক সেবা করে, তাই না? আমার অনেক ভালোবাসে। যেহেতু তুমি আমার কোনো খোঁজ খবর রাখো না, কেয়ার করো না, তাই আমি সিদ্ধান্ত নিছি আজকে থেকে বন্ধুই আমার বউ, আমার বাচ্চার মা।
সাইম, তুমি এমনটা করো না, আমি আমার ভুল বুঝতে পারছি। আমি আর কখনো আমার বান্ধবীর সাথে সময় দিব না, আমি আমার মেয়ের সাথে সময় দিব আর তোমার সাথে সময় দিব।
বন্ধু যাই, আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে, কি কস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পারছো, আমি সবকিছু মেনে নিলাম। চলো চলো চলো, আসো।
চলো বন্ধু।